Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকে হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে মঙ্গলবার, ওয়েদার খুব ভালো। কালকে রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, সবাই হয়তো স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। কালকে হয়তো ঘুমটাও সবাই ভালো হয়েছে। তা আমরা ঘুমিয়েছি, কিন্তু লোডশেডিং আমাদের শেষ করে দিচ্ছে গো। লোডশেডিং শেষ করে দিচ্ছে। আজকে ভিডিও ছাড়তেও অনেক দেরি হলো, লোডশেডিং ছিল, এই কারেন্ট আসলো। আমি স্নান করে এসেছি, এখনো পর্যন্ত মাথা আঁচড়াতে পারিনি, কোনো রকম সিঁদুরটা পড়েছি, দেখো মাথাটা আঁচড়াতে পারিনি। কর্তামশাই এদিকে বাজার থেকে এসছে, এখন আজ বাজার থেকে এসছে, এখন আমি ওগুলো একটুখানি না তুলতে পারলে পরে সমস্যা হয়। ওগুলো তুলে নিয়ে একটুখানি মানে ক্যামেরাতে তুলে আমি ঠাকুর ঘরে ঢুকবো, মাথাটা আঁচড়ে ঠাকুর ঘরে ঢুকবো। দেখি দাঁড়ো কী কী এনেছে, ধরতে পারবো এগুলো সব?
এগুলো তো আলাদা রেখেছি, এগুলো সবই ধরতে পারবে।
আচ্ছা, এগুলো ধরলাম না, এগুলো আলু আর ডিম এনেছে। আর ওপাশে কি, ওই পাশে কি, ওই পাশে?
এই ঘরে, ওই পাশে কিছু
আচ্ছা, আলু আর ডিম এনেছে এখানে। আর এখানে এনেছে চানাচুর। চানাচুর কে খাবে? মাকে কিন্তু একদম দেবো না চানাচুর।
না, না, এগুলো আমাদের।
আচ্ছা, এখানে চানাচুর আছে, ঘি আছে, ফিনাইল আছে, আলু। এটা কি এই ঘরের আলু না ওই ঘরে?
এটা মার ঘরে, এটা মার ঘরে।
ওই ঠাকুর ঘরের আলু আছে। আর এটা কি গো?
কুমড়ো,
কুমড়ো, চাল কুমড়ো।
চাল কুমড়ো, ওটা চাল কুমড়ো। মা বলেছিল চাল কুমড়ো।
এইটা কি মাঝখানে? এটা কি?
এটা খরমুজ।
ও খরমুজ না ফুটি? দাঁড়াও দেখি, ঠাকুর ঘরে ঢুকবে তো এগুলো সব।
খরমুজ। হ্যাঁ, এগুলো সব ঠাকুর ঘরে।
হ্যাঁ, এই দেখো, এই যে এটা খুব ভালো খেতে। খরমুজ বলো বা ফুটি বলো জানি না, ফুটি।
না, ফুটি আলাদা।
আচ্ছা, খরমুজ, এটা চাল কুমড়ো। আর এখানে আছে fulkopi। fulkopi দেবো মাকে?
না, আর জন্য না, আমাদের মঙ্গলবার না।
ও ও আচ্ছা, মূলো আছে, কুমড়ো আছে, ধনে পাতা আছে, আর fulkopi আছে। আর এখানে আছে টমেটো, মিষ্টি আলু, নোটে শাক।
নোটে শাক কালকে।
আর এখানে কি লঙ্কা আছে?
না না না,
হ্যাঁ, কি ধনে পাতা এখানে দেবো? fulkopi কি করবো, একটু দেবো? fulkopi খাবে না? আচ্ছা, fulkopi খাবে না।
দিলে মূলো দাও, মূলো একটা দাও।
মূলো, মূলো খাবে মা?
হ্যাঁ,
গ্যাস হয় কিন্তু মূলোতে। আচ্ছা, সে আমি বুঝে দিচ্ছি দাঁড়াও। আর ওখানে আছে ঠাকুর ঘরের ফুল আছে, সাবু আছে।
আর মার সাবু আছে। হ্যাঁ,
আজকে অমাবস্যা, মা সকাল সকাল খেয়ে নেবে, তারপরে মা ভাত খায় না অমাবস্যায়। সে অমাবস্যায় সাবুর খিচুড়ি টিচুড়ি খিচুড়ি করে খাবো মা সাবুর? হ্যাঁ, কি এখনো ঠিক করেনি কি করবে, কিছু একটা হয়তো করবে। এই সাবুদের করে ঠাকুরকেও দেবে, নিজেও খাবে। তা আমি আবার ঠাকুর ঘরে ঢুকি, এখান থেকে একটুখানি মূলো দাও, ধনে পাতা দাও।
এইটা কালকে না, এইটা কালকে।
হ্যাঁ, এটা কালকে, আজকেরটা কেটেছে তো?
আজকের ফল তো ছিল তো। হ্যাঁ, কার গামছা নিচে পড়ে রয়েছে।
হ্যাঁ, আজকেরটা কেটেছে, ওটা কালকে রাখো। আমি ঠাকুর, আমার গামছা আমি ঠাকুর গিয়েতে মেলবো।
আর মাকে ধনে পাতা দেবে।
একটু ধনে পাতা, শোনো, একটু ধনে পাতা দাও, একটু কুমড়ো দাও।
কুমড়ো তো এনেছিলাম, কুমড়ো তোমার গোটা কুমড়ো এনে দিয়েছি না?
তোমার এনেছো কুমড়ো? ও আচ্ছা,
দেখো 10 টাকার ধনে পাতা দিছে।
এখন এই তো গরম পড়ে গেছে না, এখন তো ইয়ে হবে। আর একটু কপি দাও, অর্ধেক কপি দাও।
কপি দিয়ে মূলো খাক তাও ভালো।
খাও, একটু একটু খাও। কপির থেকে মূলো আলো বিপজ্জনক।
না রে বাবা,
একটা মূলো দাও। হ্যাঁ কি দিস?
মূলো দিচ্ছি আমি।
একটা মূলো দাও, ছোট থেকে অত বড় দিও না, অত বড় দিও না, একটা মূলো দাও।
এই শাক জানো না,
শাকটা রেখে দাও, শাক আমরা নেবো। আর কপির কটা ফুল রেখে দাও, ভয় লাগে আবার শুরু হলে তখন।
তুমি এখান থেকে সাবধানে যেও। হ্যাঁ, গিয়ে নালে মা তুলে নিক, তারপরে যেও। কপি
তারপরে এই দেখলো তো, তারপরে যদি না দিই তখন বলবে কতদিন ওইটা খাই না। আনলি সেদিনকে আমি ভরসা পাইলাম না, যদি আবার কিছু হয়। কি হাসো কেন? এই হচ্ছে আমার মা, বুঝেছো, শাকের করাত, যাইতেও কাটে আসতেও কাটে। এই এমনিতেই তো কি খাবে, অর্ধেক জিনিস বাদ, তারপরেও যদি উনি না খায় আমরা খেতে পারি বলো? আনছিলিস, ইচ্ছা হয়েছিল, ফুলকপিটা কিন্তু বেশ ভালো ছিল।
ভালো গন্ধ বেরাইছিল
এ হ্যাঁ ভালো, কিন্তু গন্ধ বেরোয়ছিল তুই তখন তখন কিরকম লাগে। থাক, যা হবে দেখা যাবে, মা সন্তোষীতে খাক, অল্প অল্প করে খাবে, একটুখানি ভাপায় জল ফেলে দাও।
দেখো দেখো দেখো,
আর একটা দাও। ও মা দেখো দেখো মা, হ্যাঁ ওইটুকুনি থাক, বেশি না মা, অল্প অল্প করে সওয়াও।
একটু একটু টিফিন করো।
হ্যাঁ তারপরে দেখা যাবে।
আর তুমি আবার পাটা মা এগুলো তুলে নাও তো।
হ্যাঁ হ্যাঁ এবার আমি যাই, দাঁড়াও।
না এবার তুমি চলে যাবে, আমি আবার কাজ করছি। ও আলুটা দেবো, তুমি কিন্তু ঢুকতে পারবে না।
ও আমি ঠিক ঢুকবো, দাঁড়াও, তুমি ওখান থেকে উঠে আসো, আমি ঠিক ঢুকছি। আমি ক্যামেরা ধরছি, কত মানুষ পারবেও না এগুলো ই করতে। এবার আমি একটু মাথাটা আঁচড়িয়ে ঢুকি, ওগুলো সব সরাই, অনেক কাজ আছে, সারি এগুলো। মা এখানে কি রান্না করেছিল? এখানে মা রান্না করেছিল, ঠাকুরকে দিয়ে ভোগটা নামিয়েছে।
ঝিঙের তরকারি
এখানে দেখো ভাতটা এরকম কেন বলো তো, কাঁচকলা সেদ্ধ দেওয়া হয়েছিল, কাঁচকলা সেদ্ধ দেওয়ার জন্য ভাতটার রংটা এরকম হয়েছে। আর এটা কি সেদ্ধ দিয়েছো মা পাশে? এটা
সিদ্ধ করছি, উচ্ছে ভাজা।
উচ্ছে ভাজা। আর একটা যেন কি দলা করা, এটা কি?
ও তো উচ্ছে ভাজা আর কাঁচকলা সিদ্ধ, আবার কি?
ও এটা কাঁচকলা সেদ্ধ আছে, কাঁচকলা সেদ্ধ, উচ্ছে ভাজা, ভাত মানে অন্ন। আর এখানে ঝিঙে কুমড়ো মা,
না না, শুধু ঝিঙে আর আলু।
শুধু ঝিঙে আর আলুর পাতলা ঝোল। আর ওখানে তো এই ফুটিটা কাটা হয়েছে, ঠাকুরকে ওখানে দেওয়া হয়েছে, সব নামানো হয়নি, গোপালেরটা নামানো হয়েছে। অমাবস্যা লাগবে তো, ওই জন্য মা খেয়ে নিচ্ছে অমাবস্যার আগে। অমাবস্যাতে মা ভাত খায় না, ভাত রুটি তো খাও মা, না রুটি তো খাওয়া বারণ, রুটি তো খায় কিন্তু মা এখন খাওয়া বারণ, অনেক কিছু খাওয়া বারণ।
রুটি খেতাম, এখন তো খাওয়া রুটি পরোটা সবই খেতাম। সব তো এখানে সব।
তো ওগুলো মা এখন খেয়ে নিক, আমার একটু পুজো বাকি আছে সেরে নিই। পাঠ হয়ে গেছে, একটু প্রসাদও খেলাম, মাও প্রসাদ খেলো, প্রসাদ খেয়ে মা অল্প একটু দিল প্রসাদ, সে প্রসাদটা একটু নিলাম। এখানে যা যা ছিল একটুখানি একটু ঠাকুরের বাসনপত্র এগুলো সব একটু ধুয়ে নিলাম। ধুতে না সমস্যা হয়, আমারই সমস্যা হয়, তা মার তো আরও হয়।
তারপর মা ওষুধপত্র খাক, মার যা যা ওষুধ টষুধ আছে মা খেয়ে নি। এবার আমি একটু চা খাবো, ঢুকবো ঠাকুর ঘরে।
সার্কেলটা কমপ্লিট হবে।
এই যে দুজনের চা, এটা কর্তামশাই না, আর এটা আমার, চাটা খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, কাজ তো অনেক অনেক।
আজকে মঙ্গলবার, আমাদেরও তো নিরামিষ,
আচ্ছা। হুম হুম।
তাই এখানে কি কেটে নিয়েছি দেখো।
হ্যাঁ, স্বাভাবিক।
এই দেখো, এটা লাউ শাক, সেই শনিবার দিন কিনেছিলাম, আজকে করব।
হুম হুম হুম। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এখানে এই লাউ শাকের জন্য এই সবজি, এই যে কুমড়ো আলু, কুমড়ো আলু আর মূলো আছে, আজকেই এনেছে। আর এই fulkopi, হ্যাঁ মিষ্টি আলু আছে, মিষ্টি আলুও আছে।
মিষ্টি আলু আছে।
আর এখানে fulkopi আলু রসাটা করব। এই তো, আর কিছু হবে?
না, আবার কি করবে? রাত্রিবেলায় দরকার হলে কিছু ভেজে নেবো দরকার।
ব্রেকফাস্টে আজকে maggi, veg maggi. বসো,
জল খাও, জল খাও।
মেয়ের সঙ্গে একটু কথা বললাম। আজকে আমাদের জামাইয়ের জন্মদিন। fulkopi আলুর রসাটা আগে বসিয়ে দিয়েছি। fulkopi আলুর রসাটা হয়ে গেলে এই কড়াইতেই শাকটা করে ফেললো, ব্যাস হয়ে যাবে। পাশের ওভেনে ফ্রাইং প্যানটা বসিয়ে, এটা কবে থেকে করবো করবো ভাবছি আর করা হয় না, এটা আমাদের খুব লাগে। একটু মৌরিটা কিছুটা রেখে এক প্যাকেট মৌরি আনতে বলেছিলাম, ওরা কবে এনেছে, করাই হচ্ছে না। একটু মৌরিটা একটু ভেজে নিই হালকা, একটু খাওয়ার পরে একটু মুখ শুদ্ধি হিসাবে এই মৌরিটা আমরা খাই, খাওয়ার টেবিলেই থাকে। বেশি কড়া ভাজি না, আমি খুব হালকার ওপরে ভাজি, তাহলে মৌরির স্মেলটা থাকে। বেশি ভাজলে না মৌরির স্মেলটা নষ্ট হয়ে যায়। তো একটু ইয়ে করে টেলে কন্টেনারে রাখবো। এই দেখো ভেজে রেখেছি, একটু ঠান্ডা হোক তারপর আটকে রাখবো মুখটা। এই রইল। এখানে একটা মশলার পেস্ট নিয়ে নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সব গুঁড়োই দিয়েছি। আর এই টমেটোটা দেবো এই fulkopi আলুর রসাতে। সেরে নিই রান্নাটা। রান্নার ফাঁকে ফাঁকে এই সময় না একটু মুখ চুলচুল করে, তবে এই সময় মুখ চুলচুল করলে একটু মিষ্টি জাতীয় কিছু আমার ভালো লাগে। তো ফ্রিজে মিষ্টি ছিল, সেই মিষ্টি আমি আর কর্তামশাই দুজনেই খেলাম। এই যে দেখো জলটাও, মিষ্টি খেয়ে সবসময় জল খাওয়া উচিত, নাহলে দাঁত নষ্ট হয়ে যায়। মা এক ঘুম দিয়ে উঠলো সকালে ভাত খাওয়ার পর। এবার দেখি কি করে, এবার মনে হয় খিচুড়িটা করবে, দুপুরে খাবে কি না হলে।
খিদে পেয়েছে মা?
না, আমি আজকে জল পড়ে গেছে।
দাও।
ফুটিটা খেয়ে নাও না। হ্যাঁ গো মা, ফুটিটা খেয়ে নাও। ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেছে, শাকটা বসিয়েছি, শাকটা বসিয়ে একটু মজুক। আমাদের জলটা আয়রন ঠিকই, কিন্তু খুব ভালো জলটা, জলটা গ্যাস অম্বল হয় না। আমি যখন প্রথম আসলাম না ওখান থেকে, পুরোনো বাড়ির থেকে এখানে, তখনই আমি খুব ভালো ফল পেয়েছি। কি হয় একটু ইয়ে হয়, আয়রন দাঁতটাও একটু নষ্ট হয় আয়রনে যেটা হয়। করে নাও, ভালো হবে তাহলে। সাবুটা দিয়ে কী করবে, খিচুড়ি করে না কি করে? 10:30 অমাবস্যা লেগেছে, তার আগেই তো খেয়ে নিল মা।
তাহলে দুপুরে কি খাবি?
সেটাই তো বলছে, দুপুরে তাহলে কী খাবে? তা
তাহলে এখন খিচুড়িটা করুক, খাক।
মা তো সেটাই বলছে, তাহলে এখন ওটা করে নিই।
হ্যাঁ, করে দুপুরবেলা খেয়ে নেবে, আবার রাত্রে খেয়ে নেবে।
কারণ ছাড়বে কালকে 8টা, কালকে সকাল 8টায় ছাড়বে নাকি?
আর রাত্রে খেয়ে নেবে। তা 8টায় ছাড়লে তো অসুবিধা নেই, তারপরে তো খাবে।
হ্যাঁ 8:30টায় ছাড়বে।
8:30টায় ছাড়বে।
হ্যাঁ, তারপরে খাবে।
তো খিচুড়িটা করো, খিচুড়িটা করে খেয়ে নাও। ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, আর শাকটা শেষের দিকে। দেখো একটুখানি জলটা টানলেই তারপরে নামিয়ে ফেলবো। রান্নাগুলো ফাইনালি দেখাচ্ছি। দেখো এই যে লাউ শাক এখনও ধোয়া উঠছে, পারবো নামাতে? দাঁড়া, খুব গরম। এই লাউ শাক আর এই হচ্ছে ফুলকপি আলুর রসা। লাগলে রাত্রে দেখা যাবে, কিছু একটা করে নেব। ভাতটা এখানে উতল এসছে হোক। মা কি করলে মা? সাবুর খিচুড়িটা বসিয়েছে মা।
এই মাঝখানটায় চেয়ারটা সরাও। হ্যাঁ, চেপে ধরো, আঙুল দিয়ে চেপে ধরো। ওটা দেখাও যায় না।
খেতে বসে দেখো আলু কত কম, খেতে বসে পড়লাম। ওই আলুটা একটু ইয়ে ছিল, এই আলুটা দিচ্ছি অনেকটাই কম।
আরে রাতে।
Good evening. পুজো পাঠ সব সেরে এবার চলে আসলাম রান্নাঘরে। এবার একটু চা খাবো। এই সময়টা আমার একটু চা লাগে, এক কাপ না হলেও হাফ কাপ হলেও চা লাগে, তাই একটু চা নিয়ে নিই।
মা এবার ফ্যানটা অফ করি, ফুলকি টুলকি সব ইয়ে করতে পারে, ভয় লাগে। লাইটগুলো অফ করি, কতগুলো লাইট জ্বলছে। এই জানালাটা খুলে দিই। এই দেখো কি খাচ্ছি বলো তো, খিচুড়ি। মাসি সাবুর খিচুড়ি করেছিল, সেই খিচুড়িটা ভালো হয়েছিল খেতে।
ঘি দিলে আরো ভালো হতো। ঘি দিলে আরো ভালো হতো।
ঘি দিলে তো ভালো হতো, আমি তো বারণ করলাম, মা বলেছিল যে ঘি দেবো, আমি ভরসা পেলাম না, ফুলকপি দেওয়া না, আরও একটু পেটটা টাইট হোক, এমনিতে তো বয়স হয়েছে, তারপরে আমার একটা ইয়ে গেল।
বাবা, এই যে লঙ্কা নে,
ও এটা তো মুগ ডালও দিয়েছো?
ডাল না দিলে খিচুড়িটা কিসেতে হবে? খাবি তরকারি একটুখানি দেবো
না না বাবা, স্বাদ নষ্ট হয়ে যাবে, তুমি খাও।
না? তরকারিটা ভালো হয়েছে দেখ।
খেতে ভালো হয়েছে, এবার মুগ ডাল না দিলে স্বাদ হতো না।
ডাল না দিলে খিচুড়ি কিসেতে হয়? আর অর্ধেকটা করেছি সব, অর্ধেকটা রয়েছে। ওই জন্য একাদশী দিন সকালবেলা এটা সাবুর পোলাও করবো। খাচ্ছিস সাবুর পোলাও? আমিও কোনদিন খাইনি, আমি সেই মায়াপুরে খেয়েছি। মায়াপুরে আমাদের এক প্রভু রান্না করেছিল, আমি বলছি না না আমি সব খাবো না, খাইয়েই দেখেন একটু। পাতে একটুখানি দিয়েছে, আমার জন্য আলাদা অনুকল্প করেছে। তাই পাতে একটু দিয়েছে, দিলে পরে দেখেছি বেশ ভালো তো, আমি কেন না খেয়ে ঠকলাম। তাই আমি বলছি, দেন দেন একটু দেন।
রাতে তো ফুলকপি আলুর তরকারি আছে, শাকও একটু আছে,
আর তুই শাক খাস না,
দেখি নাও খেতে পারি। দুপুরে অনেকটা শাক খেয়ে, দুজন মানুষ না, যাই তো তাই তো বেশি হয়ে যায়, আবার রেখে দিতে হবে কালকে।
তরকারিটা এখন না খেলে ফেলানো যাবে।
তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে রাত্রে বৃষ্টি হওয়ার কথা, এখনো পর্যন্ত কিন্তু হয়নি, তবে হবে।
তরকারিটা খাওয়া দেখ একটা ফুলের কেমন হয়েছে।
একটুখানি শান্তি মতন সবাই একটুখানি ঘুমোতে পারবে। তাহলে টাটা, আজকের মতন রাখছি।